কাজ করতে গেলে একদম ধৈর্যর প্রয়োজন, তার জন্যই আপনাদের আজকে দেখানো যে এই যে গাছগুলি আনা হয়েছিল, যেটা কালিম্পং থেকে আনা হয়েছিল, কিছু বাইরে থেকে আনা হয়েছিল, প্রত্যেকটাই ছোট্ট ছোট্ট চারা দিয়েছিল। আর আমি সবসময় বলি, গাছ করতে গেলে চারা বুঝে, গাছ বুঝে তার পরিচর্যা করতে হয়। প্রথমে আসি ক্যাকটাসগুলোতে। যে ক্যাকটাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট ক্যাকটাস, এটা কালারিং ছিল ভেরিগেটেড। তো এই যে ক্যাকটাসগুলি ছিল, এই ক্যাকটাসগুলি কিন্তু এখনও ওকে রয়েছে এবং গাছগুলি বড় হতে শুরু করেছে। আর এই ধরনের গাছ যখন বড় হতে শুরু করবে তখন আপনারাও নিশ্চয়ই ভালো লাগবে। তো এর মূল ফান্ডাটা কী ছিল, আগে আমি বলেছিলাম যে মিডিয়া, এটা ঘেস। আর এটা শুধু ঘেস নয়, এর সঙ্গে রয়েছে কি কি, এর সঙ্গে রয়েছে এই প্রত্যেকটা গাছের মাটির মিশ্রণ একই রকম রয়েছে। আর এর সঙ্গে মেশানো কি কি রয়েছে, প্রত্যেকটার সঙ্গে মেশানো রয়েছে, ঘেসের সঙ্গে রয়েছে বালি, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, সব কিছু মিশিয়ে দেওয়া হয়েছে যাতে গাছের খাবারের কোনো রকম সমস্যা তৈরি না হয়। তাহলে এই যে ক্যাকটাস ভ্যারাইটির গাছগুলো রয়েছে, এদেরকে এই মিডিয়াতে দেওয়ার একটাই কারণ, তার কারণ বর্ষাকাল, জল ধরবে, যাতে কোনো রকম জল না ধরে তার জন্য কিন্তু এটা করা। আমরা যদি খুব ভালো করে দেখি ক্যাকটাসগুলো, প্রত্যেকটা ক্যাকটাস নতুন ব্রাঞ্চ ছাড়া শুরু করেছে। এত ফাস্ট গ্রোথ নিয়ে নিয়েছে যে প্রত্যেকটা গাছ এখানে এসে খুব তাড়াতাড়ি সেট হয়ে গেছে। বাবা, এখানে তো একটা কড়িও চলে এসছে, এর ফুল ফুটবে, স্টার দেখুন, এর ফুল ফুটবে এমন অবস্থায় চলে এসছে। তাই এই সমস্ত ক্যাকটাস এইভাবেই করতে হবে। যতগুলি ভ্যারাইটি আমি নিয়েছি প্রত্যেকটাই মোটামুটিভাবে সেট, প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চ ছাড়া শুরু করেছে। আশা করি বাকিগুলোতেও খুব তাড়াতাড়ি ফুল পেয়ে যাব। গেল। এবার আসি অ্যালকোসিয়াগুলোতে। এই অ্যালকোসিয়াগুলো যখন নেওয়া হয়েছিল তখনও কিন্তু একই রকম অবস্থা, একেবারে মানে বাঁচবে কিনা কোনো ঠিক ঠিকানা ছিল না, ঠিক আছে। আজকের ডেটে এসে দেখুন নতুন নতুন পাতা ছাড়া শুরু করেছে। এগুলো সম্পূর্ণটা ধৈর্য। এর যে মাটি রয়েছে এই বেশিরভাগটাই রয়েছে বেলে মাটি, আর তার সঙ্গে সামান্য পরিমাণ গাছের খাবার রয়েছে। তো এগুলো কিন্তু এভাবে আপনাকে ভালো করে বুঝে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু এই সমস্ত গাছগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট করবে। দেখুন, এটা দেখুন, এটার কালার নতুন পাতা ছাড়তে শুরু করছে। এরপরে যখন আরও বড় হবে তখন আরও সুন্দর লাগবে। বাকি চলে আসি এই সমস্ত ইনডোর প্ল্যান্টগুলিতে, যেগুলি অনেকটা স্যাকুলেন্টের মধ্যেই পড়ে। তাদের যে ভ্যারাইটি রয়েছে এর মধ্যে কিছু কি রয়েছে ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন বালি, এর মধ্যে রয়েছে বালি, পাতা পচা, ভার্মি কম্পোস্ট, এই সমস্ত কিছু দিয়ে এই সমস্ত গাছগুলিকে করা। অনায়াসেই এগুলি তো শুধু ডাল পাঠিয়েছিল, এর মধ্যে বসিয়ে রাখা, চারা করা। এই যে এগুলি নষ্ট হয়ে যাচ্ছে, কিছু নষ্ট হবে, কিছু তারপর নতুন করে ধরবে, ঠিক আছে। এগুলি প্রত্যেকটা গাছ এগুলি কিন্তু সেট হয়ে গেছে, এখন এগুলি কিন্তু বড় হওয়া শুরু হবে। তো এইভাবে আপনাদেরকে বিষয়গুলিকে ভালো করে বুঝতে হবে। কিছু কিছু এগুলি হ্যাঙ্গিংয়ের ছিল, হ্যাঙ্গিংয়ে কিছু নষ্ট হচ্ছে, হ্যাঙ্গিংয়ের গাছ সবচেয়ে বেশি নষ্ট হয়। তো আশা করি এই গাছগুলি ঠিক হয়ে গেছে। এটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সেট হয়ে গেছে, এটাও সেট হয়ে গেছে।
তো এই যে গাছগুলিকে দেখানো আপনাদের এটাই যে গাছ লাগিয়ে দেওয়ার পর গাছের যে পরিচর্যাগুলি থাকে সেই পরিচর্যাগুলি ঠিকঠাক করে করতে হবে। গাছ শুকিয়ে গেলে জল দিতে হবে, বিশেষ করে ক্যাকটাস আমি লাগানোর পর আজ পর্যন্ত এই সমস্ত গাছে একটা তো এক ফোঁটা জলও দিইনি, কারণ কন্টিনিউ বৃষ্টি হতেই থাকে প্রতিদিন কম বেশি, তাতেই হয়ে যায়। আর বিশেষ করে জল দিই না, আর তাতেও কিন্তু গাছগুলি বেশ ভালো রয়েছে। বাড়তি জল একদম দেওয়ার কোনো প্রয়োজন নেই, গাছ কিন্তু অনায়াসে ভালো থাকবে। আর যে কোনো গাছকে ভালো রাখতে গেলে কিন্তু আগে আপনাকে ভালো থাকতে হবে, তাহলে আপনি গাছকে ভালো রাখতে পারবেন, আর আপনার সঠিক দক্ষতায় কিন্তু গাছ কিন্তু ভালোভাবে বেড়ে উঠবে। তাই চেষ্টা করবেন সবসময় যে কোনো নতুন চারা নিয়ে এসে লাগিয়ে দেওয়ার পর গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করা, গাছের মাটির মিশ্রণটা গাছ বুঝে করা, যে কোন গাছ রয়েছে কোন মাটির মিশ্রণ করব, সেভাবে চারা গাছের জন্য আপনারা তৈরি করবেন, দেখবেন গাছ অনেক বেশি ভালো থাকবে। তো আজকে মূলত আপনাদের এগুলো আপডেট দেখানো ছিল যে গাছ সহজে নষ্ট হয় না। গাছকে দু একটা গাছ কম বেশি প্রত্যেকেই লাগান, কম বেশি দু একটা গাছ নষ্ট হয়, তাছাড়া কিন্তু বেশিরভাগ গাছই কিন্তু বেঁচে থাকে। চট করে যে কোনো গাছ মারা যায় না, কিছু মারা যায় কিছু বেঁচে থাকে, এভাবেই কিন্তু চলে। তো এগুলি নিয়ে ভয় পেলে চলবে না। তো প্রত্যেকেই কম বেশি চারা ক্রয় করুন, যে কোনো রেয়ার ভ্যারাইটি হোক, যে কোনো ভ্যারাইটি হোক, ঠিক আছে। আর যে কোনো গাছ ধরুন এই অ্যালকোসিয়া এই সময়টাতে বেশ ভালো হয়, আমি যদি এটাকেই শীতকালে ক্রয় করি তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। যে কোনো ক্যাকটাস সারা বছর আপনি লাগাতে পারবেন, তবে শীতকালে ক্যাকটাস ক্রয় করবেন না। শীতকালে ক্যাকটাস ক্রয় করলে কিন্তু সেই সময় একটু সমস্যা তৈরি করে, গাছ দেখবেন বাড়বে না, চুপচাপ বসে থাকবে। আবার এই সময় যে সমস্ত ক্যাকটাসগুলি ক্রয় করবে রিস্ক বেশি, যে কোনো মুহূর্তে গলে যেতে পারে, পচে যেতে পারে, কিন্তু আবার দেখবেন গাছ খুব তাড়াতাড়ি সেট হবে, গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, এই ব্যাপারগুলি থাকে। তাই ব্যাপারগুলিকে ভালো করে বুঝবেন। যে কোনো হ্যাঙ্গিং প্ল্যান্ট আপনার মার্চ মাসের পর থেকে লাগানো শুরু করেন বাড়বে, শীতকালে গিয়ে হ্যাঙ্গিং প্ল্যান্ট লাগানোর কোনো প্রয়োজন নেই, খুব একটা ভালো বাড়বে না। তো এই ব্যাপারগুলি আস্তে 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 করে ভালো করে আপনারা যারা নতুন বাগানে রয়েছেন করতে করতে বুঝে যাবেন, দেখবেন তখন দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে এই সমস্ত গাছগুলির সঙ্গে কাজ করতে। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।